চারদিকে সাদা তুলোর মতো কাশফুল, বাতাসে দুলছে হাজারো ফুলের সমারোহ। প্রকৃতির অপরূপ এই সৌন্দর্য ছড়িয়ে আছে প্রায় ১২০ একর এলাকা জুড়ে। শরতের আগমনী বার্তা যেন এই কাশফুলেই ধরা দেয়। তাই তো ঝালকাঠি সদরের বাংকুড়া গ্রামে প্রতিদিন শত শত দর্শনার্থী ছুটে আসছে এই সৌন্দর্য উপভোগ করতে। কাশফুলের ছোঁয়া তাদের মনকে করে তোলে স্নিগ্ধ।
শরৎকালের এটা একটা বিশেষত্ব। কাশফুলের মনোরম সৌন্দর্য, শরতের আকাশ, সবকিছু মিলেমিশে কেমন জানি একটা অন্যরকম পরিবেশ।
এইখানে কাশফুল, মনোরম পরিবেশ, আমাদের এখানে আসলে ভালো লাগে, অনেক ভালো লাগে। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসে।
যেহেতু আমাদের তো ঘোরা তো জায়গা নাই এখন, দেখা গেছে আমাদের ডিস্ট্রিক্টে এরকম তো এখন তো দেখাই যায় না, এখন তো আপনার দূর দূরান্ত থেকে মানুষ আসে।
জেলার গরঙ্গল রাজপাশা এলাকায় কাজী ফার্মসের জমি ভরাটের পর হঠাৎই গড়ে উঠেছে প্রাকৃতিক কাশবন। দর্শনার্থীদের জন্য ফার্ম কর্তৃপক্ষ উন্মুক্ত করেছে এই ফুলের রাজ্য। শর্ত শুধু একটাই, ফুল না ছেঁড়া।
প্রতিদিন প্রায় শুক্রবার হাজারের উপরে লোক ছাড়িয়ে যায় এবং দৈনন্দিন 400 থেকে 500 লোক আসে ইনশাল্লাহ এখানে। এই ঘুরে ছবি তুলে, সেলফি তুলে আর কি, পরিবার পরিজন নিয়ে আসে, আনন্দ ফুর্তি করে এখানে এসে আর কি।
এই কাশবন শুধু প্রকৃতির উপহারই নয়, হয়ে উঠেছে প্রকৃতিপ্রেমীদের স্বর্গরাজ্য। দিনের আলো আর বাতাসের দোলায় কাশফুলের রূপ বদলে যায় মুহূর্তে মুহূর্তে। বিশেষ করে সূর্যাস্তের সময় এই দৃশ্য যেন এক অন্যরকম মায়া ছড়িয়ে দেয়। প্রকৃতির এই উপহার আমাদের সবার জন্য এক অনন্য আনন্দের ভাণ্ডার। Tahiya Parsa, Independent Digital.